হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব টাইগার মুরগিকে সুস্থ রাখতে কি কি ভ্যাকসিন করা অত্যন্ত জরুরি এবং আপনারা কোন কোন বয়সে ভ্যাকসিনগুলো করে দিবেন। আপনারা কিন্তু অনেকেই টাইগার মুরগি পালন করেন, তবে টাইগার মুরগি কিন্তু দুইভাবে পালন করে থাকেন। একটি হলো মাংস উৎপাদনের জন্য, অর্থাৎ একটি নির্দিষ্ট বয়সে যখন মুরগির ওজন চলে আসে তখন মাংস করে আপনারা হচ্ছে বিক্রি করে দেন। আবার হচ্ছে অনেকেই কিন্তু ডিম উৎপাদনের জন্য, অর্থাৎ টাইগার মুরগি থেকে ডিম নেবেন, এই বিষয়টা মাথায় রেখে কিন্তু অনেকে মুরগি পালন করে থাকেন। তবে আপনারা যেই অবস্থায় বা যেই কারণেই মুরগি পালন করে থাকেন না কেন, মুরগিকে সুস্থ রাখতে ভ্যাকসিন করা অত্যন্ত জরুরি। বিশেষ করে যেগুলো মারাত্মক মারাত্মক রোগ আছে, ওই রোগের ভ্যাকসিন করা অত্যন্ত জরুরি। তবে যদি আপনারা হচ্ছে মাংস উৎপাদনের জন্য মুরগি পালন করে থাকেন, সেক্ষেত্রে কিছু নির্দিষ্ট ভ্যাকসিন যেমন রানীক্ষেত আর গাম্বুরা, এই কিছু ভ্যাকসিন যদি আপনারা করতে পারেন তাহলে হয়ে যায়। কারণ হচ্ছে আপনারা 50 থেকে 55 দিন বয়সের মধ্যেই কিন্তু এই মুরগিটা বিক্রি করে দেন। তবে যদি আপনারা ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে রানীক্ষেত গাম্বুরা বাদেও আরও কিছু ভ্যাকসিন আছে যেগুলো মারাত্মক রোগ, যেমন বার্ড ফ্লু, কলেরা, এই ভ্যাকসিনগুলো কিন্তু করতে হবে। কারণ আপনারা যখন ডিম উৎপাদন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বেশি টাকা ইনভেস্ট করতে হবে এবং কোনো রিস্ক নেওয়া যাবে না। সেক্ষেত্রে আপনাদেরকে নির্দিষ্ট বয়সে সবগুলো ভ্যাকসিন করাই জরুরি। এই যে এটা হলো রানীক্ষেত ভ্যাকসিন, আপনারা এই ভ্যাকসিনটি মূলত করবেন হচ্ছে 4 দিন বয়সে, রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস। এটি আপনাদের প্রতিটা মুরগিকেই করতে হবে, অর্থাৎ মুরগি পালন করার ক্ষেত্রে এই ভ্যাকসিনটা করা অত্যন্ত জরুরি। কারণ রানীক্ষেত রোগ কিন্তু মুরগির জন্য অনেক মারাত্মক এবং এটি কিন্তু বাচ্চা বয়সে হয়ে থাকে এবং এই রোগ হলে মুরগিকে বাঁচানো প্রায় অসম্ভব। এই জন্য অবশ্যই আপনারা 4 দিন বয়সে এই রোগ ভ্যাকসিনটা করে নেবেন। এরপরে যে ভ্যাকসিনটা আসবে সেটা হলো 11 দিন বয়সে গাম্বুরার ভ্যাকসিন। আপনারা হচ্ছে 11 দিন বয়সে গাম্বুরার ভ্যাকসিনটি অবশ্যই করতে হবে। গামবোরো রোগও কিন্তু অনেক মারাত্মক, কারণ এই গামবোরো এটা হচ্ছে গাম্মোমেট, এটা ইনসেপ্টা কোম্পানির, এটার আপনারা ভালোটা ব্যবহার করবেন, গাম্মোমেট প্লাস অর্থাৎ ইন্টারমিডিয়েট প্লাস এই ভ্যাকসিনটা ব্যবহার করবেন। এটা অনেক ভালো কাজ করে। এটা আপনারা 11 দিন থেকে 11 দিন বয়সে করবেন এবং পরবর্তীতে আবার গিয়ে 18 দিন বয়সে এই ভ্যাকসিনটা করবেন, কারণ গামবোরো রোগটা এই বয়সের মধ্যেই কিন্তু হয়ে থাকে। এবং যদি আপনারা মাংস উৎপাদন করেন বা হচ্ছে ডিম উৎপাদনের ক্ষেত্রে এই ভ্যাকসিনগুলো করা অত্যন্ত জরুরি আপনার, অর্থাৎ মুরগি পালনের ক্ষেত্রে রানীক্ষেত এবং গামবোরো ভ্যাকসিন আপনাদেরকে করতেই হবে। সো আপনারা মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই এই ভ্যাকসিনগুলো করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।